আমাদের পশ্চিমবঙ্গে যে specialintensiverevision শুরু হতে চলেছে আগস্ট মাসে, তাতে সব থেকে গুরুত্বপূর্ণ হলো দু হাজার দুই সালের voter list. West Bengal election কমিশনের ওয়েবসাইটে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপলোড করা হয়েছে, অনেকে তা ডাউনলোড করছেন, কিন্তু এখনো পর্যন্ত অর্থাৎ আজ একত্রিশ তারিখে এই ভিডিওটি যখন করছি এখনো পর্যন্ত বীরভূম, মুর্শিদাবাদ সহ একাধিক জেলার ভোটার লিস্ট কিন্তু পাওয়া যাচ্ছে না বা আপলোড করা হয়নি। এ নিয়ে চিন্তিত হবার কিছু নেই। এখনো পর্যন্ত বেশ কিছু জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে, এক একটা জেলা, জেলার পর বিধানসভা ভিত্তিক এবং বিধানসভার পর নিজের নিজের বুথ বা পার্ট অনুযায়ী ভোটার লিস্ট পাবেন দু হাজার দুই সালে। কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ সহ বেশ কিছু জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্ট এখনো পর্যন্ত আপলোড করা হয়নি। এ নিয়ে অযথা ছোটাছুটি করার কিছু নেই, দিন কয়েক অপেক্ষা করুন। অনেকে আমাদেরকে মেসেজ করছেন যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনেক জেলার কিন্তু পাওয়া যাচ্ছে না বা ডাউনলোড হচ্ছে না বা west bengal ইলেকশন কমিশনের ওয়েবসাইটে দেখাচ্ছে না। সুতরাং এ নিয়ে চিন্তিত হবার কিছু নেই, সময় মতো ঠিক পাওয়া যাবে। জুলাই মাসের একত্রিশ তারিখ এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে যে specialintensiverevision শুরু হচ্ছে সে নিয়ে নোটিফিকেশন হয়নি। নোটিফিকেশন হওয়ার আগেই কিন্তু সমস্ত জেলার অর্থাৎ পশ্চিমবঙ্গের চব্বিশটি জেলারই ভোটার লিস্ট পাওয়া যাবে। এখন বেশ কিছু জেলার পাওয়া যাচ্ছে না, সেই তথ্যটুকু জানালাম আপনাদের স্বার্থের সুবিধার্থে। MOHIR KALOM চ্যানেলটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।